হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। গ্রিন এনার্জি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা একটা প্যানেলের রিভিউ নিয়ে আসলাম। এটা হলো পাঁচশো পঞ্চাশ ওয়াট সোলার প্যানেল। তো এই সোলারটা আমি এর আগে দেখি নাই, হয়তো অনেকেই দেখে থাকতে পারেন। তো সোলারের নাম হলো ওটসা, ওটসা সোলার প্যানেল। আমি আমার এলাকায় প্রথম দেখলাম। এটা আমার এক পরিচিত লোক অর্ডার দিয়ে এনেছে। উনি দোকানদারের কাছে আপনার সুপারস্টারের সোলার চেয়েছিল বড়, যেহেতু সুপারস্টারের চব্বিশ ভোল্টের সোলার আমাদের এলাকায় নাই, উনি এটা নিয়ে আসছে। দোকানদার এটা ওনাকে এনে দিয়েছে। তো এটার জন্য, এটার পিছনে বড় কয়েকটা ভুল করেছে। যারা এলাকা স্থানীয় এলাকা থেকে নিয়ে সোলার কেনেন তাদের যে ভুলগুলা, মানে তারা যে ধরনের প্রবলেমে পড়তে পারেন, এই ভিডিওটা একটু দেখলে আপনাদের একটু সুবিধা হবে যে এখানে এই ব্যক্তির সাথে কি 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 ধরনের সমস্যা বা কি কি ধরনের বোকামি করা হয়েছে দোকানদার যেটা করেছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং সমস্যাগুলো জানুন।
বন্ধুরা, এটি একটি পি টাইপ সেল, এর বাসবার সংখ্যা এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
প্রথমত যে সমস্যাটা সেটা হলো যে এই দোকানদার দোকানদারকে বলা হয়েছে যে সুপারস্টারের সোলার কিনে এনে দেওয়ার জন্য, বড় একটা সোলার। তো সে হয়তো তার কাছে বারো ভোল্টের সোলার আছে। তো আমাদের এলাকায় আমি এখন পর্যন্ত চব্বিশ ভোল্টের সুপারস্টারের সোলার পাই নাই। তো যেহেতু সুপারস্টার নাই, উনি এই সোলারটা আপনারা দেখেন এখানে যে ছিল ওটসা ওটসা সোলারের পূর্বে উপরের সাইডে দেখেন এখানে সুপারস্টারের প্রস্তুতকারক একটা সিল লাগানো আছে। এখন এইটা কি অরিজিনাল সুপারস্টার কোম্পানি করেছে কিনা, না দোকানদার করেছে, না এগুলো ধরনের স্টিকার কিনতে পাওয়া যায়, সেটাও একটা এই ব্যাপার। কারণ এই ধরনের স্টিকার যদি খোলা বাজারে এই স্টিকার দিলে যদি সুপারস্টারের হয়ে যায়, তাহলে এরকম স্টিকার গোপনীয়ভাবে অনেক বানানো সম্ভব, বানিয়ে এগুলা লাগিয়ে দেওয়া যাবে। তো এখন আমি সঠিক জানি না এটা সুপারস্টার কোম্পানি করছে কিনা, দোকানদার এভাবে করেছে। তারপরে এই আরেকটা বড় ভুল করা হয়েছে যে এত পাশে এই পঞ্চাশ ওয়াটের প্যানেলের সাথে আপনার পিডাব্লিউএম চার্জ কন্ট্রোলার দেওয়া হয়েছে। পরে দাম মনে হয়েছে সেটা তিন হাজার টাকা আমাকে দেখাইছিল, পরে আমি সেটাকে ফেরত দেওয়া দিয়ে দিছি। সেটা আসলে আমাকে আমি ভিডিও করি নাই পিডাব্লিউএম। তো এনার সাথে যে দুইটা কাজ করা হয়েছে দুইটাই বোকামি। তো অনেকেই গ্রাম অঞ্চল থেকে এরকম নিতে চান, তো আপনি একটু যারা নিতে চান তারা একটু সচেতন হয়ে একটু ভালো করে তথ্য খোঁজ খবর নিয়ে এই ধরনের প্যানেল কিনবেন, না হলে আপনাদের বড় ধরনের ঠকার সম্ভাবনাটাই বেশি থাকবে। তো এই ছিল আমাদের এই একটা সোলার প্যানেলের রিভিউ। তো এটা প্যানেলটা অনেক বড়, সেলও মোটামুটি খারাপ না। ওটসা কোম্পানি মনে হইতেছে না যে খারাপ হবে, তবুও সুপারস্টার বলে সুপারস্টারের স্টিকার দিয়ে বিক্রি করা আমার কাছে সঠিক না। আমি আবার ভুল বলতেছি না, এটা কোম্পানি করতেও পারে। তো আপনারা এই ধরনের কিছু নিলে একটু কোম্পানির সাথে যোগাযোগ করে যাচাই বাছাই কোম্পানির লোকের সাথে যা কথা বলে নেওয়ার চেষ্টা করবেন।